বৃষ্টির জন্য প্রার্থনায় অংশ নিচ্ছেন ইরানবাসী। ছয় দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ খরার কবলে পড়েছে তেহরান। পানির অভাবে দেখা দিয়েছে হাহাকার।
از خدا درخواست
আমরা সৃষ্টিকর্তার কাছে সাহায্য ও ক্ষমা চাইছি, তিনি যেন এই পরিস্থিতি থেকে আমাদের রক্ষা করেন।
شرایط سخت عبور کنیم.
শুক্রবার তেহরানের সালেহ দরগায় এই প্রার্থনার আয়োজন হয়। এ সময় সৃষ্টিকর্তার সাহায্য কামনা করে কান্নায় ভেঙে পড়েন তারা।
এর আগেও বৃষ্টিহীন সময় গেছে, কিন্তু এতটা দীর্ঘস্থায়ী কখনোই হয়নি। আমি প্রথমবার এমন প্রার্থনায় অংশ নিয়েছি।
কয়েক দশকের সবচেয়ে ভয়াবহ এই খরা রাজধানী তেহরানকে বিপর্যয়ের মুখে দাঁড় করিয়েছে। এক কোটির বেশি মানুষের আবাস থাকা শহরটি পানি শূন্যতায় বসবাসের অযোগ্য হয়ে পড়তে পারে বলেও সতর্ক করেছেন বিশ্লেষকরা। তেহরানের বাসিন্দারা তীব্র এই সংকটের জন্য প্রশাসনকেও দায় দিচ্ছে। পানির সুষ্ঠু সরবরাহ ও সংরক্ষণের জন্য মাসুদ পেজেশকিয়ানের সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন তারা।
حالا مردم ایران هم خیلی پرمصرف نیستن، یه سری جا
ইরানের সাধারণ মানুষ পানির ব্যাপারে খুব মিতব্যয়ী। কিছু জায়গায় হয়তো বেশি পানি খরচ হচ্ছে।
مصرف بی‌رویه دیده بشه، ولی فرهنگ آب شده، چندین سال مسئله آب داره صرفه‌جویی میشه.
আমার মনে হয় সরকারি ইস্যু, কৃষি, শিল্পের মতো খাতগুলোতে নতুন করে পর্যালোচনা দরকার।
کلا می‌گم باید توی مسائل دولتی کشاورزی، صنعتی، حالا یه بازنگری اونجا بشه، هیچ ربطی به مردم نداره.
সরকারের এই নিয়ে আরও তৎপর হতে হবে।
পরিস্থিতি এমন যে প্রেসিডেন্ট পেজেশকিয়ানও জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যে বৃষ্টি না হলে রেশনে পানি বন্টনের ব্যবস্থা নিতে হবে সরকারকে।
اگر باران نباره ما در تهران در آذر ماه باید جیره بندی کنیم.
আমাদের পানির সংকট চলছে। বৃষ্টি না হলে রেশন পানি বিলি করেও আমাদের কাছে আর কোনো পানি থাকবে না।
تازه معلومه جیره بندی کردیم، اگر بازم نباید جیره بندی کنیم.
তখন তেহরান ছেড়ে যাওয়া ছাড়া বাসিন্দাদের সামনে আর কোনো উপায় থাকবে না।
تازه معلومه جیره بندی کردیم، اگر بازم نباره که دیگه اصلا آب نداریم، باید تهران رو خالی کنن.
এর আগে দুই হাজার একুশ ও দুই হাজার আঠারো সালে তীব্র পানি সংকটে খোজেস্তান সহ বেশ কিছু প্রদেশে বিক্ষোভের ঘটনাও ঘটে। এদিকে পানির এই সংকটের জন্য আয়াতুল্লাহ খামেনির প্রশাসনকে দায়ী করে বার্তা দিচ্ছে পশ্চিমারা। প্রশাসনের দীর্ঘদিনের অব্যবস্থাপনা, অপরিকল্পিত বাঁধ নির্মাণের মতো কারণ দেশটিকে এমন বিপর্যয়ের মধ্যে ফেলেছে বলে দাবি তাদের। ইরানের এই সংকটকে পুঁজি করে খামেনির প্রশাসনের পতন ঘটানোর আহ্বান জানাচ্ছে ইসরায়েল। নেতানিয়াহু বলছেন, সমুদ্রের পানি শোধন করে ব্যবহারের সর্বাধুনিক প্রযুক্তি রয়েছে ইসরায়েলের। আর খামেনির পতনের পর সেই প্রযুক্তি হস্তান্তর করবে তেল আবিব, যা ইরানকে সংকট কাটিয়ে উঠতে সাহায্য করবে। Marjia Upama, one international desk.